হ্যালো বন্ধুরা, আমি শম্পা, শম্পাস ওয়ার্ল্ডে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রথমবার ঘুরতে যাচ্ছি গ্যাংটক। গ্যাংটকের সাথে সাথে আমরা যাব দার্জিলিং, মিরিক এবং সিটং, তাছাড়া যাব নেপাল। আমাদের এক অসাধারণ জার্নির সাক্ষী হতে চলেছ তোমরা। ঘুরতে তো যাচ্ছি, কিন্তু কারা কারা যাচ্ছি সেটা তো তোমাদের জানতে ইচ্ছে করছে। তো চলো দেখে নাও আমরা কারা কারা যাচ্ছি। আমার মেয়ে স্নিগ্ধা ওর পিসির কোলে বসে আছে, আর এটা ওর বাবা ঘুমিয়ে আছে। পাশে স্নিগ্ধার জেঠু আছে, তার পাশে স্নিগ্ধার জেঠিমা বসে আছে। স্নিগ্ধার একদম পাশে নীল বসে আছে, আর নীলের পাশে আমি বসে আছি, যে কিনা ক্যামেরার ওপাশ থেকে ক্যামেরা করছে। পুরো জার্নিটা আমরা অনেক আনন্দ করেছি। চলো দেখে নাও কি কি করলাম আমরা। করিমপুর থেকে গ্যাংটক কয়েক ঘন্টার জার্নি। তারপরে আমরা আবার গাড়ি চেঞ্জ করলাম। এই গাড়িটাই করে আমরা পুরো গ্যাংটকটা ঘুরে দেখব। প্রথমে আমরা যাব হোটেলে, হোটেল থেকে ফ্রেশ হয়ে তারপর বেরোবো পুরো গ্যাংটকটা ঘুরে দেখার জন্য। আমার মেয়ে স্নিগ্ধার তো ঘুম পেয়ে গেছে, দেখো হাই তুলছে। ছোট্ট বেবি তো, জার্নিতে খুব সমস্যা হয়। অবশেষে আমরা গ্যাংটকের প্রথম লোকেশনে পৌঁছালাম। খুব তাড়াতাড়ি করেই সমস্ত জায়গাগুলো দেখে নিতে হচ্ছে, কারণ প্রায় 7-8টা জায়গা আমাদের একদিনের মধ্যেই দেখতে হবে। পরের দিন আমরা দার্জিলিংয়ের জন্য বেরিয়ে যাব। বিয়ের পর প্রথমবার ঘুরতে এলাম ফৌজিবাবুর সাথে।
আমার মেয়ে স্নিগ্ধার ওই জায়গাটা খুব ভালো লেগেছে, ওখানে বসে থাকবে। কিন্তু কি করা যাবে, আমাদের বাকি জায়গাগুলো তো দেখতে হবে। তাই আর বেশি দেরি না করে কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে পড়ব আমরা। স্নিগ্ধা আমার কাছে আসার জন্য বায়না ধরেছে। এরপর আমরা গেলাম তিস্তা নদীর ধারে। চারিদিকে পাথর পড়ে রয়েছে আর মাঝখান দিয়ে বয়ে চলেছে তিস্তা। অসম্ভব সুন্দর এক প্রাকৃতিক দৃশ্য।
তিস্তার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে তারপর আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। এরপর আমরা কোথায় গেলাম, কি কি করলাম, তার জন্য তোমাদের এর পরের ভিডিওটা দেখতে হবে। পার্ট 2 খুব শীঘ্রই আসতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। যারা যারা এখনও পর্যন্ত শম্পাস ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করোনি, তারা তারা সাবস্ক্রাইব করো। এরপর আমরা কোথায় গেলাম সেটা জানতে হলে পার্ট 2 তোমাদের অবশ্যই দেখতে হবে।